এটা থাকবে মাত্র নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা থাকবে। সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল, যে কোনো তিনটা থাকবে মাত্র নয়শো, মাত্র নয়শো।
তিন পিস মাত্র নয়শো টাকা।
আজকে ইউজ পরিমাণ কালেকশন দেখাবো। যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা। দুরন্ত স্ক্রিনশট দিবেন যার যেটা লাগে। এখন দেখাবো ডোপ শোল্ডারের। ডোপ শোল্ডারের কিন্তু যে পুতুলটা দেওয়া আছে এটা আমরা এরকম সিস্টেম করছি যে চাইলে অনেকজনে খুলতে পারবে।
আচ্ছা। হুম
ডোপ শোল্ডার এটা হলো পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এটা থাকবে সামনে।
হুম হুম
তিন পিস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা কি কি ডিজাইন আছে আমরা কিন্তু সব ভিডিওতে দেখিয়ে দিই।
হুম হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে আজকে কিন্তু দেখাবো হচ্ছে একেবারে ঈদের পরের ধামাকা কালেকশন, যা থাকবে একেবারে রিজনেবল প্রাইস। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুফিয়ান, এখন বাংলাদেশে আমাদের কিন্তু চারিদিকে এখন অনেক গরম পড়ছে, আর গরমের মাত্রাও কিন্তু তোমার দেখা যায় চল্লিশ বিয়াল্লিশ ছাড়িয়ে যাচ্ছে।
হুম
তো এর মধ্যে আমাদের যে বাংলাদেশে এবং বাংলাদেশের যে ভাইয়েরা আছেন, বাংলাদেশের বাইরে যারা আছেন, তাদের কিন্তু এখনই ইং বয়সে যারা আমরা আছি তাদের কিন্তু এখন টি শার্ট দরকার।
হুম হুম হুম
কারণ গরমে সবাই চায় একটু টি শার্ট পরার জন্য, একটু গরমটা কম লাগে।
গরমকালে কিন্তু সবাই টি শার্টই পরে।
হ্যাঁ, টি শার্টই পরে, এখন শার্ট চলতেছে না। তো সেই কারণে আমরা সব আপডেট কালেকশন আনছি। আমাদের এখানে কলাওয়ালা থাকবে, কলার গোলগোলা থাকবে, ডোপ শোল্ডার থাকবে এবং চায়নাও থাকবে।
হুম
আর এগুলো সব থাকবে আমাদের আজকের ভিডিও ঠান্ডা ঠান্ডা কুলকুল, ঠান্ডা ঠান্ডা কুলকুল থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা কটনের মধ্যে আগে দেখাচ্ছি।
হুম
আমাদের কিন্তু একটা ধামাকা অফার থাকবে।
হুম
অফার থাকবে এগুলো তিনটা থাকবে মাত্র নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা।
তিন পিস নয়শো টাকা থাকবে। সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কোন প্রাইস আছে।
হুম এই একটা কালেকশন, তিন পিস মাত্র নয়শো,
হ্যাঁ, তিন পিস মাত্র নয়শো। এর মধ্যে অপশন আছে আপনি যে কোনো তিনটা নিতে পারবেন, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা।
দেখা যায় আপনি তিনশো টাকার একটা নিলেন, চারশো টাকার একটা নিলেন, যেভাবে আপনারা মন চায়।
হুম
এই যে সব কটনের মধ্যে দেখাচ্ছি।
হুম
তিনটা থাকবে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
তিন পিস মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, আর Medium, L, XL.
সাইজ থাকবে কি কি ভাই? Medium, L, X L.
হ্যাঁ, আর এইগুলো সব গরমের আরাম। আর আমাদের আজকে অ্যাডই চলবে ঠান্ডা ঠান্ডা কুলকুল।
আচ্ছা,
এই যে যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এই দূর দূরান্তে যে ভাইরা আছেন গরমে বাসাতে বাইরেতে পারছেন না, আমাদের হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তবে সবচেয়ে মেন হলো আগে আপনারা যে প্রোডাক্টগুলোই নেবেন দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর কুরিয়ার খরচটা দিয়ে দিবেন, বাকিটা আপনার কন্ডিশনে আমরা দিয়ে দিব।
হুম হুম
মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে নেবেন।
ওকে,
যে কোনো তিনটা থাকবে মাত্র নয়শো, মাত্র নয়শো।
তিন পিস মাত্র নয়শো টাকা।
আজকে ইউজ পরিমাণ কালেকশন দেখাবো, যা একটা দোকানদারও যারা খুচরা বিক্রি করে তারাও দেখাতে পারবে না।
হুম হুম তিন পিস মাত্র নয়শো।
এই যে মাত্র নয়শো টাকায়। দেখো আজকে কি কালেকশনগুলো দেখাচ্ছি।
হুম র
তিন পিস মাত্র নয়শো। যে কোনো তিনটা আপনি নিতে পারবেন, তবে দুরন্ত স্ক্রিনশট দিতে হবে যার যেটা লাগে, যে কোনো তিনটা।
হুম হুম তিন পিস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এই যে ক্যালভিন ক্লিন, খুবই সুন্দর, তিন পিস মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি,
হুম, খুবই সুন্দর।
সব কটনের মধ্যে থাকবে, কারণ এখন গরম অনেক ভাইয়েরা দুরন্ত স্ক্রিনশট দিবেন ভিডিওটির সঙ্গে সঙ্গে।
হুম
তবে আজই মনে হয় আমাদের ভিডিওটা ছাড়া হবে ইনশাল্লাহ।
হুম
আপনারা আল্লাহর রহমতে ভিডিওটি অবশ্যই দেখবেন প্রথম দিনে শেষ পর্যন্ত, জানি আপনাদের মাঝে আমরা আবার সামনে কিছু ভালো কালেকশন নিয়ে আসতে পারি।
তিন পিস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা থাকবে, যে কোনো তিনটা আপনি টি শার্ট নিতে পারছেন। এই যে সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
ওকে।
আমি কালারগুলো দেখাচ্ছি, অনেক কালার আছে। যে কোনো তিনটা মাত্র নয়শো টাকা। কারণ গরমে কিন্তু গেঞ্জি ছাড়া এখন কেউ পরতে পারছে না। আর শার্ট তো অসম্ভব, শার্ট কিন্তু এখন চলছেই না।
হুম,
এই যে টি শার্টগুলো দেখাচ্ছি, এত কালেকশন মনে হয় না সুফিয়ান ভাই কোথাও দেখাইতে পারবে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর একেবারে আপডেট কালেকশন, প্রত্যেকটাই আপডেট কালেকশন।
সব আপডেট। আর যে ভাইরা আছেন পাইকারি নিতে চান, দেখা যায় সামনে কোরবানি ঈদ চলে আসছে, আর বেশি দিন থাকেও না অবশ্য, কোরবানি ঈদটা কাছাকাছি এসে পড়েছে। আপনারা ইচ্ছা করলে পাইকারি নিতে পারবেন, পাইকারি প্রাইসটা দেখা যায় এর থেকে আরো কমে যাবে। আচ্ছা, এখন আমরা পোলো দেখাবো।
হুম,
এগুলো হলো চায়না পোলোটা, এটা কিন্তু খুবই সফট এবং ঠান্ডা লাগবে।
চায়না পোলো। আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা লাগবে। এটার সাইজ কিন্তু থাকবে এল এক্সেল, এল এক্সেল থাকবে।
এল আর এক্সেল,
এটার তিনটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার। আচ্ছা,
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা থাকবে,
হুম, মাত্র এক হাজার টাকা। একেবারে চায়না পোলো পেয়ে যাচ্ছেন তিন পিস মাত্র এক হাজার টাকা।
একবারে চায়না, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তিন পিস, আপনি চাইলে যে কোনো তিনটা নিতে পারবেন, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা থাকবে। আমি কালেকশনগুলো দেখাচ্ছি, সব আনকমন আপডেট কালেকশনগুলো। এই যে দুরন্ত স্ক্রিনশট দিয়ে দেবেন যে ভাইরা যার যত পিস লাগে,
ওকে, তিন পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা থাকবে। তারপর আমরা এগুলো দেখার পর চলে যাব আমাদের যে ভাইয়ারা আছে, অনেক ভাইয়ারা আছে দেখা যায় ডোপ শোল্ডার চাহিদা অনেক, ডোপ শোল্ডারে কিছু দেখাবো।
হুম,
যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা, দুরন্ত স্ক্রিনশট দেবেন যার যেটা লাগে। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, ইউজ পরিমাণ আছে,
অনেক কালেকশন, অনেক কালেকশন, কালেকশনের শেষ নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে। তিন পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা থাকবে। সেই কারণে বলছি যে ভাইয়ারা ভিডিওটি প্রথম দিন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোন প্রাইসটা কোনটাতে দেওয়া আছে। এই যে তিন পিস এক হাজার টাকা। দেখেন যে ভাইয়ারা আছেন দূর দূরান্তে অবশ্যই দুরন্ত অর্ডার করবেন, দেখা যায় পছন্দের জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। এটা যেরকম দেখা যায় সুরমা কালার, এটার ব্ল্যাক কালারটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, আর প্রত্যেকটা প্রোডাক্টেরই কি দুইটা তিনটা কালার আছে ভাই?
দুইটা প্রত্যেকটা কালারই, এটার দেখা যায় দুইটা কালার, অনেকগুলো দেখা যায় দুইটা তিনটা করে থাকে, সেই কারণে আমরা ভিডিওতে সবগুলো কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দুইটা তো আছেই।
হ্যাঁ,
মাত্র তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকবে। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে আমাদের ভিডিওটা খুবই ফাটাফাটি হবে, কারণ ঠান্ডা ঠান্ডা যে কুলকুল টি শার্টগুলো আজকে আমরা দেখাচ্ছি তিনটা মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
আজকে আমাদের হ্যাঁ চায়না ফেব্রিক্স, এগুলো পরে খুব আরাম।
আর সবই কিন্তু চায়না ফ্যাব্রিকের মধ্যে।
আপনারা যারা নেবেন আমাদের তো তিন পিস নিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি গরমে পরে আরাম পাচ্ছেন কিনা। এই সব পাতলা বডি, গরমে পরে আরাম হবে।
হুম ওকে,
কালেকশনগুলো দেখাচ্ছি, যে কোনো তিনটা মাত্র থাকবে এক হাজার টাকা। এই যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা। এই যে যেটা দেখাইছি ওটার এই একটা কালার। এখন দেখাবো ডোপ শোল্ডারের। ডোপ শোল্ডারের কিন্তু যে পুতুলটা দেওয়া আছে এটা আমরা এরকম সিস্টেম করছি যে চাইলে অনেকজনে খুলতে পারবে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
অনেকজনে দেখা যায় একটু এক কালার চায়, তো এক কালারে ইউজও করতে পারবে, এটা খুলে ফেলতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এখন দেখা যায় এক কালারও আপনি ইউজ করতে পারবেন। এটারও একটা অফার থাকবে, তিনটা থাকবে নয়শো টাকা।
তিনটা নয়শো।
হ্যাঁ, তিনটা নয়শো টাকা থাকবে, আমরা দিয়ে দিলাম এটা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু চায়না কটনটা, স্টিচ স্টিচের মতো, যদি স্বাস্থ্য ভালো হয় সেভাবেও পড়তে পারবে, তবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তিনটা নয়শো।
তিনটা নয়শো। ধরুন তো স্ক্রিনশট দিয়ে দিবেন যার যেটা লাগে। ডোপ শোল্ডার আমরা দেখাচ্ছি আজকে ডোপ শোল্ডারের মধ্যে কি কি আছে। এই যে এই পুতুল বারবার বলছি যে আপনারা খুলে নিতে পারবেন। এটা খুলতে গেলে এখানে কোনো প্রবলেম হবে না, সুতা খালি ভিতরেতে একটা টান দিবেন, পুতুলটা খুলে যাবে।
হুম আচ্ছা,
আপনি চাইলে এক কালারও ইউজ করতে পারবেন। দেখা যায় অনেক ভাইয়ারা জিম করেন, তাদের জন্য বেটার। হাতা বড় আছে, যারা একটু বড় হাতা চান এটাকে ডোপ শোল্ডার বলা হয়। যে কোনো নয়শো, যে কোনো তিনটা ডোপ শোল্ডার থাকবে নয়শো টাকা।
এগুলো তিন পিস নয়শো।
ধামাকা অফার চলছে বাংলাদেশ কালেকশনে। এই যে ডোপ শোল্ডার, এটা হলো পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এটা থাকবে সামনে।
হুম হুম
তিন পিস থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা কি কি ডিজাইন আছে আমরা কিন্তু সব ভিডিওতে দেখিয়ে দিই।
হুম
দেখা যায় অনেক ভাইয়ারা আছে না দেখে বা অনেক সময় অনেক কথা বলে, সেই কারণে আমরা যেগুলোই দেখাই কি আছে এটার মধ্যে আমরা সব দেখিয়ে দিই। এগুলো সব cotton fabrics, rough and tough use করবেন।
hmm
ডোপ শোল্ডারে তিনটা থাকবে মাত্র নয়শো টাকা।
তিন পিস মাত্র নয়শো।
কালেকশনগুলো দেখেন, হ্যাঁ তিন পিস মাত্র নয়শো। দুরন্ত স্ক্রিনশট দিয়ে দেবে। এটা সামনে লোগো লেখা আছে, পিছনে লোগো আছে।
হিপ হপ।
তিন পিস মাত্র নয়শো টাকা। দুরন্ত স্ক্রিনশট দেবেন। এটা হলো পিছনের সাইড। এই যে কালার আছে অনেক সুন্দর সুন্দর, আমরা দেখিয়ে দিচ্ছি। যে কোনো তিনটা ডোপ শোল্ডার মাত্র নয়শো টাকা। দুরন্ত স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এটা হলো সিম্পল লেখার মধ্যে, যারা সিম্পল চান সিম্পল নিতে পারবে।
হুম
তিনটা থাকবে নয়শো টাকা। কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, দুরন্ত স্ক্রিনশট দিবেন যে ভাইয়াদের যেটা যেটা লাগবে। এটা শুধু লেখা ছাড়া সলিড ডোপ শোল্ডার, মাত্র তিন পিস থাকবে নয়শো টাকা। আমি দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি কালেকশনগুলো দেখাচ্ছি। দেখা যায় আপনাদের দোয়া ইনশাল্লাহ ভিডিওটি ছাড়ার লগে লগে মাল থাকে না ভাই। এটা হলো ব্ল্যাক কালারের, চাইলে পুতুলটা খুলে নিতে পারবেন, খোলার অপশনও দেওয়া আছে।
হুম
তিনটা থাকবে মাত্র নয়শো টাকা। এই
হুম।
খুবই সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাচ্ছেন তিন পিস মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়। আরেকটা আমরা আরেকটা কালেকশন দেখাবো এখন চায়না, যেটা একটু দামির মধ্যে আছে। আমার ডিসপ্লে এখানে দেখা যাচ্ছে, এখানে ব্ল্যাকের মধ্যে আছে, আর এগুলো তো আমাদের দেওয়াই আছে।
হুম
এগুলো প্রাইস থাকবে আজকে আমরা দেখিয়ে দিব আনকমন কিছু টি শার্ট। এই যে এগুলো অফার থাকবে, যেগুলো আমরা ছয়শো সাতশো টাকা বিক্রি করেছি, এগুলো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা।
হুম হুম তিনটা বারোশো।
হ্যাঁ, তিনটা বারোশো টাকা থাকবে। এটার মধ্যে কি কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। যে ভাইয়ার অর্ডার করবেন অবশ্যই ভিডিওটি প্রথম দিনের শেষ পর্যন্ত দেখবেন। এটার মধ্যে কি আছে আপনি টাকাটা জিনিসটা নিয়ে আপনি হাতে নিয়ে বলবেন যে এটা কি আছে।
হুম হুম
ভাই বারোশো টাকা আমাকে দিচ্ছেন না, আপনি জিনিসকে দিচ্ছেন।
হুম
এগুলো পরে আপনি দেখা যায় যে কোনো জায়গায় যেতে পারবেন। কোয়ালিটি জিনিস দেখাচ্ছি, তিনটা বারোশো।
তিনটা বারোশো।
দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ, যার যত পিস লাগে দেওয়া যাবে।
হুম তিনটা বারোশো।
তিনটা বারোশো। কালেকশনগুলো দেখাচ্ছি কি কি কালার আছে। আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি, যেগুলো আমাদের ঠান্ডা ঠান্ডা কুলকুল। এটা আমিও একটা পরা আছি অন্য কালার, এটা হলো স্টেপের মধ্যে, এটারও কালার থাকবে তিন চারটা।
হুম
এই যে আমি কালেকশনগুলো দেখাচ্ছি।
সুন্দর সুন্দর কালার।
এটা থাকবে জিপারের মধ্যে, জিপারেরও কালার থাকবে চার পাঁচটা।
হুম
আচ্ছা, এগুলো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা, তিনটা বারোশো।
তিনটা বারোশো।
আরো কালেকশন আছে আমি দেখাচ্ছি, কালেকশনের শেষ নেই, এত কালেকশন মনে হয় না। এই যে আমি একটা পরা আছি, যেটা তিন পিস থাকবে মাত্র বারোশো টাকা। ওই যে যেটা বললাম যে কালার আছে চার পাঁচটা।
হুম
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভাই। আমি বলবো যে আপনি টাকাটা জিনিস নেবেন, আগে জিনিসটা দেখেন আপনি হাতে নিয়ে যে এটা কি আছে। এগুলো পরেও আরাম পাবেন। দেখেন সব আপডেট কালেকশন দেখাচ্ছি আমরা।
তিন পিস বারোশো।
তিন পিস বারোশো। এই যে যে ভাইয়েরা দেখা যায় পাইকারি নিতে চান, দোকান যাদের আছে শোরুমে বিক্রি করতে চান, তারাও ইনশাল্লাহ নিতে পারে।
হুম
যে কোনো তিনটা থাকবে বারোশো টাকা। আমি দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আমি একটু তাড়াতাড়ি করছি, কারণ অনেক ইউজ পরিমাণ গেঞ্জি, যেগুলো ভিডিওটি অনেক সময় বড় হয়ে গেলে কিন্তু অনেক সমস্যা দেখা যায়, ফুল দেখা যায় না। সেই কারণে আমি একটু দুরন্ত দেখাচ্ছি, জানি আপনারা স্ক্রিনশটটা দিতে পারেন, সেই সুযোগ করে দিচ্ছি। এই তিন পিস থাকবে মাত্র বারোশো টাকা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কি প্রাইস দেওয়া আছে।
হুম
যার যে সাইজটা লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, চলে যাবে আপনার কাছে আপনার টি শার্ট। এই যে এগুলো থাকবে ঠান্ডা ঠান্ডা কুলকুল, তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো।
এই যে
হুম
যেগুলো কমের সেগুলো কিন্তু আমরা কমে দিয়েই দিচ্ছি। এগুলো আমাদের প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের, এগুলো আমরা খুচরা বিক্রি করেছি, যেরকম আমাদের মার্কেটে শোরুম আছে পাঁচশো ছয়শো টাকা করে খুচরা বিক্রি হয়েছে। যে কোনো তিনটা পাবেন মাত্র বারোশো টাকা। দেখেন কালেকশন কিন্তু শেষ নেই ভাই, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, সব আপডেট দেওয়া আছে।
এই যে হ্যাঁ, তিনটা বারোশো।
তিনটা বারোশো,
ভাই যে গরম পড়ছে এই গরমে শার্ট পরে বাঁচা মুশকিল। এই যে আমি দোয়া করি সবাই ভালো থাকুক, ঢাকা শহরে যারা ঢাকার বাইরে আছেন ভালোভাবে চলাফেরা করবেন, কারণ ভাই গরমে কিন্তু অনেক প্রচুর গরম। টি শার্ট পরে ইনশাল্লাহ আপনারা বাঁচতে পারবো, ইনশাল্লাহ আমরাও পারবো। যে কোনো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো।
আমি কালেকশন দেখাইছি, আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, বাকিটা আপনাদের চয়েস। এই যে এটা হলো জিপারের মধ্যে যা বলছিলাম, কালার আছে আরো তিনটা থাকবে মাত্র বারোশো টাকা। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম, তিন পিস বারোশো।
তিনটা থাকবে মাত্র বারোশো টাকা। আচ্ছা, এখানে আমাদের কিছু যে কালারগুলো আছে, আমি বলছিলাম যে স্টেপের মধ্যে কালারগুলো দেখাবো।
হুম,
এই একটা কালার, এগুলো যে কোনো তিনটা মাত্র থাকবে বারোশো টাকা। আমি কালারগুলো দেখাচ্ছি, আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের শেষের পর্যায়ে কালেকশন,
তিন পিস বারোশো।
তিন পিস বারোশো, যে কোনো তিনটা বারোশো টাকা পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ভাই। আমি বলবো যে আপনারা হাতে নিয়ে দেখেন প্রোডাক্টগুলো যে কীরকম আছে। যে কোনো তিনটা মাত্র বারোশো টাকা।
হুম,
দেখেন আমি কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেটা লাগে অবশ্যই যে তিনটা লাগবে ওই তিনটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবে। আপনার পছন্দের মতো টি শার্ট চলে যাবে আপনার কাছে। দেখেন কালেকশনগুলো দেখাচ্ছি, কোনোটার সাথে কোনোটা মিল থাকবে না, সব আপডেট দেওয়া আছে।
তিন পিস বারোশো।
তিন পিস বারোশো। এই যে দেখেন আরো কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। তিন পিস বারোশো থাকবে। দুরন্ত স্ক্রিনশট দিবেন যার যেটা লাগে। এই ছিল আমাদের কালেকশন। আর আরো আদার্স কিছু কালেকশন এখানে আছে। দেখা যায় যে ভাইয়েরা আমরা যে কালেকশনগুলো আজকে দেখাইছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল, তো যার যত পিস লাগে অবশ্যই আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। খুচরা এবং পাইকারি দুটোটাই নিতে পারবেন। দুরন্ত স্ক্রিনশট দিবেন যে খুচরা ভাইয়েরা নেবেন, গরমের আরাম, ঠান্ডা ঠান্ডা কুলকুল।